তওবা করে আবার তওবা ভাঙ্গিলা, অবশেষে খাঁটি তওবা করি সকলের দরজা হাইতে আল্লাহ ফিরিয়া, সকলের দরজা হাইতে আল্লাহ ফিরিয়া, আপনারে দরজাই লইলা পড়িয়া। আপনি যদি মাফ না করেন আল্লাহ বান্দারে, আপনি যদি মাফ না করেন আল্লাহ বান্দারে, বলি না আপনার বান্দা যাবে কার কাছে? ওদের মালিক আয় আল্লাহ, গুনাহ করে করে আপনার দরজার ছেড়ে আল্লাহ, আয় আল্লাহ, গুনাহের কারণে আমার হাত না পাক, জবান না পাক, জিহ্বা না পাক, আমার চোখ না পাক রে আল্লাহ। আয় আল্লাহ, গুনাহের খবর যদি আমার মা জানতো, আমার বাবা যদি জানতো, আমার বন্ধু বান্ধব যদি জানতো, তারা দিত। কেউ আমার এই সন্তান বন্ধু বান্ধব বলে স্বীকারোক্তি করতো না আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনি জানার পরও তো আমাদেরকে রাগ করিয়া গুসা করে তারা দেন নাই। আয় আল্লাহ, বেহেশতের বাগানে গভীর রাত, আয় আল্লাহ, বাড়িওয়ালার বাড়ির দরজা বন্ধ হয়ে গেছে, গাড়িওয়ালার গাড়ি চালানো বন্ধ হয়ে গেছে। আয় আল্লাহ, আপনার রহমতের দরওয়াজা তো এখনো বন্ধ হয় না রে আল্লাহ। মেহেরবানি করিয়া আমাদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম তাকায়া দেখি কত আল্লাহর বান্দা আছি, কত বছর হয়ে গেল মারে দেখে না, বাবারে দেখে না। ও সন্তান, যে মা বাবার দোয়ার কারণে বাড়ির মালিক হইছ, গাড়ির মালিক হইলা, সম্পদের মালিক হইলা রে সন্তান, ওই মা বাবার এই তিনটা কাপড় প্যাকেট বানায়া, আরে বান্দা, জীবনে যেই পানি দ্বারা গোসল করে নাই, ওই পানি দ্বারা গোসল করিয়া কবরের মধ্যে রেখে চলে যাচ্ছ। ঠান্ডা কুয়াশা, আরে বান্দা, আরামের জন্য কত ল্যাব শরীরের মধ্যে দেয়, কম্বল দেয় ঠান্ডা, ওই মাটির বিছানায় যে রেখে আর সরে সন্তান কোন হালে আছে জানা নাই। ও সন্তান, মা বাবার চেহারা টোকিস চোখে পড়ে না। আরে এমন নিষ্ঠুর কি মন তার করছো রে বাবা? অন্তর খুলিয়া মা বাবার জন্য পড়ো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, ওই এতিম সন্তানের মা বাবা যারা নাই, আমার নবীও তো বড় এতিম, আমার নবীরও তো মা নাই বাবা নাই রে আল্লাহ। আয় আল্লাহ, এতিমদের দিকে তাকায়া মা বাবার কবরে আযাব মাফ করে দাও, তাদের কবর জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, মা বাবা যারা আছে নেক দান করে দাও, হায়াতে বরকত বাড়ায়া দাও, ইজ্জতে বরকত বাড়ায়া দাও। অসুস্থ মা বাবা যাদের সুস্থতা নিয়ামত দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিল নাজাতের জরিয়া বানায়া দাও। এই মাহফিলের জন্য যত আল্লাহর বান্দারা বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, অর্থ দিয়া, টাকা দিয়া, শ্রম দিয়া, পরামর্শ দিয়া, লাইট প্যান্ডেল দ্বারা সহযোগিতা করেছে আল্লাহ, আমার প্রত্যেকটা যুবক ভাইদেরকে দিনের দায়ী বানায় দাও, মুখলেস বান্দা হিসেবে কবুল করে নাও। প্রতি বছর বছর যেন এইরকম বেহেশতের বাগান আয় আল্লাহ উম্মতের জন্য যেন করতে পারে তৌফিক দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিল উসিলায় এই এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে দিনের সহি বুঝদান করে দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা ঘরে ঘরে দিনদার সন্তান তৈরি করে দাও। আয় আল্লাহ, নেককার আদর্শ সন্তান বানায়া দাও, সন্তান করে নেককার বানায়া দাও। আয় আল্লাহ, আদবওয়ালা বিনিওয়ালা জিন্দেগি দান করে দেন রে আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিল উসিলাই এই এলাকার যত কবরস্থান সকল কবরস্থানে মুর্দাগানের কবর জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ তাআলা, লক্ষ কোটি কোটি গুণ বাড়ায়া আপে নামদান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী রওজা পাকে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, জীবনে একবার হলেও বাইতুল্লাহর মেহমান বানায়া দাও, বাইতুল্লাহর কাবা ঘরটা ধইরা লাব্বাইক বলার তৌফিক দান করে দাও। কত আল্লাহর বান্দা দৌড়াই ঢাকা শহরে রিক্সা চালাই, ও রিক্সা চালাক ওয়ালা ভাই, কি ব্যাপার তোমার টাকা নাই, বাইতুল্লাহ কেমনে তুমি তাওয়াফ করো, মদিনায় কেমনে যাও, টাকা পাইলা কয়? আল্লাহর বান্দাকে হুজুর আমার বাইতুল্লাহ যাইতে টাকা লাগে না, এ বাইতুল্লাহ যাইতে ক্ষমতা লাগে না, অন্তর খুলিয়া যদি আল্লাহর যদি ডাক দেব আল্লাহ বাইতুল্লাহর মেহমান বানা দাও, নবী রওজা পাকের জিয়ারত করা তৌফিক দান করে দাও রে আল্লাহ। আয় আল্লাহ, নবীর না দেখে নবীর সুন্নতের টুপি পরলাম, লম্বা জামা পরলাম, মানুষ কত সম্মান আর ইজ্জত করে রে আল্লাহ। আল্লাহ নবীর দেখি নাই, না জানি মদিনার নবী কত সুন্দর। আয় আল্লাহ, ঘুমের ঘরে হলেও মায়া নবীর সাথে মোলাকাত করে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এই এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে শান্তি দান করে দিন। আয় আল্লাহ, দাম্পত্য জীবন সুখময় দান করেন। আয় আল্লাহ, আমার ব্যবসায়ী ভাইদের ব্যবসায় হালাল বরকত বাড়ায়া দেন, কৃষিকাজ যারা করে বরকত বাড়ায়া দেন, শ্রমিকের কাজ যারা করে বরকত বাড়ায়া দেন, ড্রাইভারি যারা করে রোড অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করে আনেন, হালাল রিজিকের ব্যবস্থা করে দেন আল্লাহ, হারাম থেকে বেঁচে থাকার মতো তৌফিক দান করে দেন আল্লাহ, নবীর সুন্নতওয়ালা জিন্দেগি দান করে দেন আল্লাহ, কোরআনের হিকমত দান করে দেন আল্লাহ, আমাদের ইলম হিলম হিকমত রুহানি বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, জামাল মৃত আল্লাহর বান্দা দোয়া চাইছে রে আল্লাহ, তার কবর জান্নাতের বাগান বানায়া দাও। তার জীবনে জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, শিরকি বেদাতি, সগীরা কবিরা যত অন্যায় করেছে, যত অপরাধ করেছে, জামালউদ্দিন মৃত আল্লাহ তাআলা মরহুম ওনার কবরকে সবগুলি গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করে দাও। আয় আল্লাহ, ওনার কবর রাসূলের রওজা পাকের সাথে সম্পর্ক করে দাও। আয় আল্লাহ তাআলা, মা বোনদেরকে আবেদা সালেহা জাহেরা বানায় দাও, পর্দাওয়ালা বানায় দাও, নেককার বানায় দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের সিনাকে সিনা বসিনা করে দাও, রিয়া হাসাদ কিবির অহংকার দূর করে ইখলাস দান করে দাও। আয় আল্লাহ তাআলা, কান্নাওয়ালা চক্ষু দান করে দাও, জিকরওয়ালা জবান দান করে দাও, ফিকরওয়ালা কলব দান করে দাও। ও আল্লাহর বান্দা, ডানে বামে তাকায় দেখো কত আল্লাহর বান্দার চোখে পানি। বান্দা তুমি হিসাব মেলাও, তোমার চোখে কেন পানি নাই? আরে বান্দা, গুনাহ করে করে অন্তরটা পাথরের চাইতে নিকৃষ্ট করলাম, আজ বান্দা চোখে পানি নাই। অথচ মদিনা নবী বলি, ফালিয়াযহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা, এম্মা কম হাস, বেশি বেশি করে কাঁদো, কারণ যে জাহান্নামকে সত্তর হাজার শিকল দ্বারা ধরে রাখতে পারে না, ওই জাহান্নামকে এক ফোঁটা পানি দ্বারা যখন সেটা দিবি, জাহান্নাম ভয়ে পালন করতে শুরু করবে। আমার মাওলা বলবে আল্লাহ, ফেরেশতারা বলবে আল্লাহ, এটা কিসের পানি? জমজমের পানি, আবে হায়াতের পানি, না কাউসারের পানি, না বৃষ্টির পানি? আমার মাওলা বলবেন না, এ পানি জমজমের পানি না, এ পানি কাউসারের পানি না, এ পানি আমার গুনাহগার নাফরমানদের চোখে পানি। ও আশেক বাবারা, যুবক বাবারা, দুইটা চোখের পানি দেখো না ফালাইতে পারো কিনা। এ বাবারা, গুনাহের কথা একটা বার স্মরণ করো রে আল্লাহর বান্দারা। আল্লাহর কাছে বল, আল্লাহ জীবনে কত অন্যায় করলাম, আপনি মাফ করে দেন। আয় আল্লাহ তাআলা, এই মজলিসে একজন আল্লাহ ওয়ালা কি নাই যার হাত আপনার কাছে পছন্দ হবে, ওর হাতের উসিলা আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, বিশেষ করিয়া এই মাদ্রাসা কবুল করে নিন। আয় আল্লাহ তাআলা, সমস্ত ষড়যন্ত্র থেকে হেফাজত করেন, এই মাদ্রাসা তালবে ইলম বাড়ায় দেন। আয় আল্লাহ, যত খাজানা আপনার গায়বী খাজানা থেকে কবুল করে নেন, এই মাদ্রাসা উন্নতর ফয়সালা করে দেন। ওস্তাদ আসাদে কেরামগণ, ছাত্র সবাইকে দিনদার বানায় দেন, মেহনতওয়ালা মুজাহিদওয়ালা বানায় দেন, মুজাদ্দিদ আলফে সানি বানায় দেন, ফখরে বাঙ্গাল বানায় দেন, বড় হুজুরের মতন বুজুর্গ বানায় দেন, শাহজালাল মতন দান করেন, শাহপরান ওলি আল্লাহ গাউস কুতুবদের রুহানি আমাদেরকে দান করেন আল্লাহ।
আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন, নেক আমলের প্রতি আগ্রহ বাড়ায়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে তাকায়া দেখেন আপনার বান্দাগুলি কি চায়। আয় আল্লাহ, এরা বাড়ি চাই না, গাড়ি চাই না, দুনিয়ার কল্যাণ চাই রে আল্লাহ। আয় আল্লাহ, কত আল্লাহর বান্দা ঋণ নিয়ে কাঁদি, ঋণের বোঝা, আল্লাহ ঋণের বোঝা সমাধান করে দাও। সন্তানকে নিয়ে অনেক আল্লাহর বান্দা সব অশান্তি, আল্লাহ শান্তি দূর করে দাও। আয় আল্লাহ তাআলা, সমস্ত যুবক ভাইদেরকে নবীর সুন্নাত ওয়ালা জিন্দেগি দান করো, আমার নবীর মহাব্বত সিনায় দান করে দাও, আলেম উলামায়ে কেরামের মহাব্বত দান করে দাও। আমার যুবক কলিজার টুকরা যুবকদেরকে দ্বীনের মুজাহিদ হিসেবে কবুল করে নেন আল্লাহ। দুশ্মনে দুশ্মনের দিকে হেফাজত করেন, সকলকে শত্রু শত্রুমের থেকে হেফাজত করেন, মানুষ শয়তান জিন শয়তান থেকে হেফাজত করেন, আসমানে বালা আসমানে উঠে নেন, জমিনের বালা জমিনে দাফন করে দেন, হাওয়াই বালা হাওয়ার সাথে মিশ্রিত করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমার কত প্রবাসী ভাই, এখানে অনেকের সন্তান প্রবাসী, অনেকের ভাই প্রবাসী। আয় আল্লাহ, কত প্রবাসী আল্লাহর বান্দারা ফোন দিয়ে কয়, হুজুর সারাদিন পরিশ্রম করে আর সন্ধ্যাবেলা বাড়িতে যাইলি, এক গ্লাস পানি যে আগে দিবে এমন একটা মানুষ পাই না রে হুজুর। এই কষ্ট আমার ফ্যামিলি বুঝে না, আমার স্ত্রী বুঝে না, আমার সন্তান বুঝে না, আমার পরিবার পরিজন বুঝে না। আয় আল্লাহ তাআলা, আমার প্রবাসী ভাইদেরকে আপনি কবুল করে নেন, তাদের জানমাল হেফাজত করে নেন। মা বাবার সন্তান, মা মা বাবার কোলের মধ্যে ফিরে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদেরকে কবুল করে নাও। যেদিন মরণ দিবা, আয় আল্লাহ জুমার দিন মরণ দিও, বরকতের রাতে মরণ দিও রে আল্লাহ, নামাজের সেজদা হালতে মরণ দিও। আয় আল্লাহ তাআলা, বিশেষ করিয়া আমার এই দেশ বাংলাদেশ শান্তির দেশ বানায় দাও। দেশের জন্য যারা জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, সকলকে মাফ করে দাও। আল্লাহ তাআলা, বিশেষ করে আমার ভাই জীবনে যার চেহারা দেখি নাই, তবে কেমনে রে আল্লাহ একটা যুবকের তর তাজা প্রাণ চলে যাবে, সহ্য করবে রে আল্লাহ। আমার মহাব্বতের ভাই, আয় আল্লাহ, যার জন্য দু গোটা বাংলাদেশে মানুষ হর করে কাঁদে রে আল্লাহ, মরহুম হাদি দুনিয়াতে চলে গেল, তার কবর জান্নাতের বাগান বানায় দেন রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, দেশের জন্য যারা কাজ করে সকল কি সঠিক কোরআনওয়ালা আদর্শ দিয়া, নবী সুন্নতের আদর্শ দিয়া, আয় আল্লাহ তাআলা তাদেরকে দেশের জন্য সঠিকভাবে বিচার করার মতো তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, সকলকে কবুল করে নাও। আয় আল্লাহ, যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে নিয়ে শুয়াইবে, এমন একটা ঘর যে ঘরের কিনারা তারা দিনের বেলা যাইতো বড় ভাই, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর। আয় আল্লাহ, ওই ঘরে যেদিন আমাদেরকে সয়া সবাই যখন চলে আসবে রে আল্লাহ, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে যখন মাটি দিয়া চাটাই দিয়া চলে আসবে, কেউ নাই। মেহেরবানি করি আমাদের সকলের জবানের মধ্যে কালেমা জারি করে দিও। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন আমিন। বাহাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।